কাম্য জনসংখ্যা হল একটি নির্দিষ্ট দেশের সম্পদ ও সুযোগ-সুবিধার সর্বোচ্চ ব্যবহারের জন্য প্রয়োজনীয় জনসংখ্যা। যখন জনসংখ্যা এমন একটি পর্যায়ে থাকে যেখানে মাথাপিছু উৎপাদনের উৎপাদন ও আয় সর্বোচ্চ হয়, তখন তাকে কাম্য জনসংখ্যা বলা হয়। এই তত্ত্ব অনুসারে, যদি জনসংখ্যা এর চেয়ে কম বা বেশি হয়, তবে অর্থনৈতিক ভারসাম্য নষ্ট হয় এবং তা দেশের জন্য ক্ষতিকর। এই তত্ত্বের জনক হলেন অধ্যাপক এডউইন ক্যানন। কাম্য জনসংখ্যা তত্ত্ব। অধ্যাপক ক্যানন, যিনি উনিশশো চব্বিশ সালে তার ওয়েলথ গ্রন্থে এই তত্ত্বটি প্রথম উপস্থাপন করেন। মূল ধারণা: কাম্য জনসংখ্যা বলতে এমন একটি জনসংখ্যাকে বোঝায়, যেখানে দেশের সম্পদ ও সুযোগ-সুবিধার সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত হয়। যখন জনসংখ্যা কাম্য বিন্দুর নিচে থাকে, তখন সম্পদের অপব্যবহার হয়, কারণ শ্রমের অভাব থাকে। যখন জনসংখ্যা কাম্য বিন্দুর উপরে চলে, তখন মাথাপিছু উৎপাদন ও আয় কমে যায়, ফলে অর্থনৈতিকভাবে ভারসাম্য নষ্ট হয়।